আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম, দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড একটা কচু নিয়ে এসেছে। তো এই কচুটা আমি বলেছিলাম যে যখন রান্না করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু রান্না করছি তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আমি কচু দিয়ে কী কী রান্না করলাম, কী কী রেসিপি বানালাম। তো আমি কচুর যে উপরের অংশটা সেটা কেটে নিয়েছি। এখন কচুটার উপরে যে আঁশগুলো থাকে সেগুলো আমি ফেলে নিচ্ছি। আর এই কচুটা আমি আমার জীবনের প্রথমবার রান্না করছি। এর আগে আমি কখনোই কচু কাটিও নি এবং হচ্ছে এটা রান্নাও করিনি। তো এই প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে। তো আগে হচ্ছে কেটে কুটে নিচ্ছি, তারপর রান্না করব। কচু দিয়ে আসলে যা রান্না করা হয় তাই ভালো লাগে। আমার আম্মু তারপর শাশুড়ি মাকে দেখতাম যে কীভাবে রান্না করে, তো আমি আজকে সেরকম চেষ্টা করছি, দেখা যাক কতটুকু সফল হতে পারি। আর এটা কি কচু আমি আসলে এটা নাম জানি না, আপনারা যদি চিনে থাকেন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর দেখেন কচু পাতাটা কতটা সুন্দর লাগছে, তাই না? কচুর অনেক উপকারিতা রয়েছে। কচুর কোনো অংশই ফেলনা নয়, কচুর সব কিছুই খাওয়া যায়। কচুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কচুতে আছে আয়রন, যা রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত চলাচল স্বাভাবিক করে। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত কচু খেলে উপকার পাবেন। নিয়মিত কচু খেলে কোলন ক্যান্সার ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে। কচু কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমার অনেক ভালো লাগে এই কচু। অনেকে হচ্ছে ঝামেলা মনে করে রান্না করে না বা খায় না, বাট এটা কিন্তু খুবই উপকারী। তো আমি কিন্তু কথা বলতে বলতে কচুগুলা কেটে নিয়েছি। এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে কাজটা করছিলাম। তো এখন ভাতটা আমি অন্য চুলায় বসিয়ে দিয়ে কচুটা ভালো করে ধুয়ে এখন আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে আমি সিদ্ধর জন্য সামান্য একটু পানি দিব আর একটু লবণ দিয়ে দিব। কচু সিদ্ধ করতে কিন্তু বেশি একটা পানির প্রয়োজন নেই। আমি দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি দিয়েছি আর লবণ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কলমি শাক যে চাষ করছিলাম সেটা কতটুকু কী হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালোই হচ্ছে, ভালোই গ্রো হচ্ছে। তা আমি ভাবছি আজকে রান্না করব, কিন্তু পরে দেখলাম যে না থাক, আর একটু বড় হোক। তো এরকম করে করে আমি আর রান্না করছি না এটা। যখনই ভাবি যে কলমি শাকগুলা দিয়ে কিছু একটা রান্না করব, তো এগুলা যখনই রান্না করার জন্য নিতে যাই তখনই কেন জানি একটা মায়া লাগে, থাক আজকে না কালকে করব।
তো এরকম করে করে হচ্ছে কলমি শাকগুলো খাওয়া হচ্ছে না, আর ওগুলো ভালোই গ্রো হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন কচুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর কালো জিরা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, আর একটু বেশি করে রসুন দিলাম আর পেঁয়াজ দিলাম। এখন এগুলাকে একটু ভালো করে ভেজে নেব লাল করে। তারপর আমি এখানে কচুটা দিয়ে দিব। কচু এটাকে কি বলে, ভাজি বলতে পারেন, বা আমি এভাবে করেই কচুটা রান্না করছি। কচু কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, কখনো চিংড়ি মাছ দিয়ে, কখনো ইলিশ মাছ দিয়ে। তো আজকে আমি এভাবেই রান্না করছি, যেহেতু আমার হাতের কাছে চিংড়ি মাছও নাই ইলিশ মাছও নাই। কচুটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে রান্নাটা হয়ে যাবে। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর কচুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খুবই অল্প সময় লেগেছে সিদ্ধ হতে। কচু সবভাবেই রান্না করে খাওয়া যায়, বাট সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে ওইটা। তো যাই হোক, আমি এটা এভাবে রান্না করেছি, এটাও কিন্তু বেশ ভালোই লেগেছে খেতে। আমার কিন্তু কচু রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কচুটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর কচুটা কিন্তু গলা ধরেনি, রসুনটা একটু বেশি করে দিলে তাহলে আপনাদের আর গলা ধরবে না। এখানে আমি আরও একটা তরকারি রান্না করব। রান্নার মাঝখানে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পর এখানে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এই মাছের মাথাটা কিন্তু বেশ বড়। এই মাছের মাথা দিয়ে কিন্তু মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে, বাট সবসময় ওই রেসিপিটা খাওয়া হয়। বাট এবার চিন্তা করলাম যে একটা আজগুবি রেসিপি বানাই, যেটাতে শুধু মাছের মাথাটাই থাকবে। এই মশলা দিয়ে মাছের মাথাটা এভাবে করে রান্না করব, খেয়ে দেখি কীরকম লাগে আসলে। তো এই তো মাছের মাথাটাকে কিন্তু আমি একদম ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলা কিন্তু অংশগুলা সব কিন্তু খুলে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে এটাকে রান্না করে নিব। আর এই রান্নাটাকে কি রান্না বলে আমি জানি না, তো এভাবে খেতে ভালোই লেগেছে।
আর এই তো বাইরের রোদের অবস্থা দেখাচ্ছি, দেখেন কত রোদ বাইরে, এত গরম, এখনও গরম কমছে না। আমার প্রিভিয়াস ভিডিওতে আমার এক প্রিয় আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু তুমি ঘুরতে যাও না, ঘোরাঘুরির কোনো ভিডিও দেখি না। আসলে আপু দেখো বাইরে এত গরম, কিভাবে হচ্ছে বাইরে যাওয়া বলো, বাইরে যাওয়া একদমই পসিবল না দিনের বেলা। এই রোদ আর গরমের কারণেই অ্যাকচুয়ালি দিনের বেলা কোথাও ঘুরতে যেতে পারছি না। আর এদিকে কিন্তু আমার রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দুধ জাল করে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা আমরা একটু বাইরে বের হয়েছি শপিং করার জন্য। তো আসলে সব সময় ঘরে থাকতে না ভালো লাগে না, একটু বাইরে বের হলে অনেক বেশি ভালো লাগে। বাইরে বের হলে একটু ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ লাগে, আর কিছু শপিং করতে পারলে তো মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো আমরা আজকে আমাদের বাসার কাছেই একদম একটা শপিং মলে চলে এসেছি। আর এখানে এসেই আমার এই কুকওয়্যারের সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আর প্রাইসটাও বেশ কমই ছিল। আশেপাশে আরও অনেক কিছু দেখছি যে আর কিছু পছন্দ হয় কি না। আসলে আমরা গৃহিণীরা এই জিনিসগুলো দেখতেই অনেক বেশি পছন্দ করি। এখানে অনেক অনেক কালেকশন ছিল, অনেক অনেক জিনিস ছিল, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে এই সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তিনটা সেট, তিনটা মিলিয়ে একটা সেট। এখানে তিনোটার মধ্যেই ঢাকনা ছিল, ঢাকনাগুলো খুব সুন্দর লাগতেছিল দেখতে। আমার কাছে স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলগুলো অনেক বেশি ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। নন স্টিকের হাঁড়ি পাতিলের থেকেও স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলে রান্না করে খাওয়া অনেক বেশি ভালো। তো তার জন্য আমি হাঁড়ি পাতিল কেনার সময় অবশ্যই স্টেনলেস স্টিল দেখে তারপরে কিনি। আমার কালেকশানে কিন্তু নন স্টিকের হাঁড়ি পাতিল খুবই কম, জাস্ট একটা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হটপটগুলো, হটপটগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। আর এখানে অফার চলছিল, তো তার জন্যই দেখতে আসা আর কি। এই হাঁড়ি পাতিলগুলোও খুবই সুন্দর অ্যালুমিনিয়ামের, এটাও ভালো ছিল। আর তারপরে ওইখান থেকে চলে আসলাম উপরে। আর এখানে শুধু travel এর জন্য ব্যাগগুলা, লাগেজগুলো অনেক বেশি সুন্দর। ছোট ছোট বাচ্চাদের জন্য এই কিউট কিউট ব্যাগগুলো অনেক বেশি ভালো লেগেছে আমার। আর এখানে শুধু ব্যাগ আর ব্যাগ, এখানে হচ্ছে এই তো ব্যাগগুলা, হ্যান্ড ব্যাগগুলো অনেক বেশি সুন্দর। আর সামনে হচ্ছে বাচ্চাদের জন্য, আমার মনে হচ্ছে যে আমি ব্যাগের রাজ্যে চলে এসেছি, এত এত পরিমাণে ব্যাগের কালেকশন। আর সবগুলাই মোটামুটি অনেক ভালো ছিল, রিজনেবল প্রাইসে ছিল।
তো আমরা মেয়ে মানুষরা তো এগুলাই দেখি, তাই না? আর এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের ব্যাগের কালেকশনগুলো কত সুন্দর। আর এই ব্যাগগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক কিউট না? তো এগুলোর প্রাইস ছিল মেবি পাঁচ রিয়েলের মতো, পাঁচ রিয়েল করে, বাট অনেক কিউট, অনেক সুন্দর। আর এখানে আমার হাজব্যান্ড শপিং করেছে, আর এখান থেকে আমি এই কুকওয়্যারের সেটটা নিয়েছি। এখন বাসায় চলে এসেছি, শেয়ার করব যে আর কি কী শপিং করলাম। এখানে নাটফল নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এখানে আম, আনার, আর হচ্ছে কি নিয়েছি টমেটো। তো এগুলাই শপিং করেছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটা প্যান্ট কিনেছে ফর্মাল অফিসের জন্য। আর এখানে তো আমি নিয়েছি বাদাম, মিক্সড যেই নাটসগুলো থাকে ওগুলো নিয়েছি এক প্যাকেট। আর এখানে সে আমার কুকার সেটটা। আচ্ছা বলেন তো, খুশি হতে কি বেশি কিছুর প্রয়োজন? আমার তো মনে হয় নিজেকে খুশি রাখার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। আমার তো সামান্য এই হাঁড়ি পাতিল হলেই আমি অনেক বেশি খুশি হয়ে যাই। একটা সময় ছিল যখন জামা কাপড়, ব্যাগস, জুতা, জুয়েলারি এগুলোর পিছনে ছুটতাম, আর এখন সংসার হওয়ার পর এখন ছুটি হচ্ছে এই হাঁড়ি পাতিলের পিছনে। আমি মনে করি আমরা সব গৃহিণীরা একই রকম, মানে সংসারের জন্য কোনো কিছু কিনতে পারলে আসলে অনেক বেশি ভালো লাগে, অনেক আনন্দ লাগে, যেমনটা আমার এখন লাগছে। সংসারকে কোনো কিছু উপহার দিতে পারলে বা সংসারের জন্য কোনো কিছু কিনতে পারলে অনেক বেশি আনন্দ লাগে। আমি আমার এই ছোট্ট সংসারটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। এই ছোট সংসারে যা আছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি আমার নিজ হাতে এই সংসারটা গুছিয়েছি, আর এই সংসারের প্রতি ভালোবাসাটা আমার অনেক বেশি। আপনি যখন নিজ হাতে কোনো কিছু গুছিয়ে করেন, সেটার প্রতি কিন্তু আপনার মায়া এবং ভালোবাসাটা অনেক বেশি জন্মায়। আপনি যদি এসে সব কিছু আপনি রেডিমেড পেয়ে যান বা আপনার জন্য সব কিছু যদি সাজানো গোছানো থাকে, সেটার প্রতি আমি মনে করি অত একটা মায়া থাকে না। বাট আপনি যে জিনিসটা নিজ হাতে একটু একটু করে গুছিয়ে করবেন, সেই জিনিসের প্রতি আপনার মায়া এবং ভালোবাসা অনেক বেশি বেড়ে যায়। আর এই তো এই হচ্ছে আমার কুকারের সেটটা, এটা অনেক বেশি কিউট। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এটার এই ঢাকনাগুলা, ঢাকনাগুলো অনেক সুন্দর। তো তিনোটার সাথেই ঢাকনা রয়েছে, আর এটা তিনটা সাইজের, একটা বড়, একটা মাঝারি আর একটা ছোট। তো এগুলো আমি তো সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দেখতে কতটা কিউট লাগছে না? আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।